নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের পর্বে শেয়ার করতে চলেছি পেঁপের একটা নিরামিষ রেসিপি। আর এইভাবে পেঁপে রান্না করে নিলে সকালে জলখাবারে রুটি পরোটার সাথে, এমনকি দুপুরবেলা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। পেঁপে রান্নার জন্য এখানে আমি পেঁপে আর আলুকে একই রকম টুকরো করে কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য সবার প্রথমে কড়াইতে সামান্য করে একটু ঘি গরম করে নেব। আর ঘিটা হালকা গরম হলে এখানে ছোট বাটির মোটামুটি এক বাটি মতন সোনা মুগ ডাল দিয়ে হালকা করে ডালটাকে ভেজে নিতে হবে। ডালটাকে অল্প আঁচে রেখে অনবরত নেড়ে হালকা করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না ডালের থেকে সুগন্ধ বেরোতে শুরু করছে আর ডালের গায়ে হালকা হালকা রং ধরছে। তো হালকা করে ডালটাকে ভেজে তুলে নিয়েছি। এবার রান্নার জন্য পরিমাণ মতন তেল গরম করে নেব। আর তেল গরম হলে ফোড়নে দেব গোটা জিরে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, তার সাথে একটা তেজপাতা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এবার কেটে নেওয়া আলু আর পেঁপে দিয়ে হালকা করে আলু পেঁপেকে ভেজে নিতে হবে। মিনিট দুয়েক মতন হালকা করে আলু আর পেঁপেটাকে একটু ভেজে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে কম আঁচে রেখে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। চার পাঁচ মিনিট পর ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। আলু আর পেঁপেটা কিন্তু ঢাকা দেওয়ার ফলে বেশ একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আলু পেঁপের সাথে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আলু পেঁপের সাথে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে সমস্ত গুঁড়ো মশলা দেব। সামান্য একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একটু, স্বাদ মতন লবণ, হলুদ আর অল্প করে একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। গুঁড়ো মশলা যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে ভালো করে গুঁড়ো মশলাগুলোকে আলু পেঁপের সাথে কষিয়ে নেব। দরকার হলে আবারও একটু অল্প করে করে জল দিয়ে কিন্তু গুঁড়ো মশলার সাথে এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আর মশলা ভালো করে কষানো হলে এবার ভেজে নেওয়া ডালটাকে দিয়ে আরও মিনিট দুয়েক আলু পেঁপের সাথে কষিয়ে নিচ্ছি।
খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। আলু আর পেঁপেটাও ভালো করে সুসেদ্ধ হবে আর তার সাথেও কিন্তু ডালটা ভালো করে সেদ্ধ হবে, সেটা বুঝে নিয়ে কিন্তু জলটাকে এখানে ব্যবহার করতে হবে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দেব একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার একটা ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করছি যতক্ষণ না ভালো করে ডাল আর আলু পেঁপে সেদ্ধ হয়ে যাচ্ছে। দশ থেকে বারো মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। চেক করে নিচ্ছি ডাল আর আলু পেঁপে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মুগ ডাল কিন্তু ঠিক এই রকম থাকবে, একটু গোটা গোটা থাকবে, কিন্তু দেখুন চাপ দিলে কিন্তু ডালটা ভেঙে যাবে। পুরো গলিয়ে ফেললে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো প্রায় আমাদের রান্নাটা হয়ে এসছে। এবার এখানে স্বাদ মতন মিষ্টি দেব আর তার সাথেই সামান্য করে একটু গরম মশলা গুঁড়ো দেব। চাইলে এখানে শেষে কিন্তু একটু ঘিও দেওয়া যেতে পারে, যেহেতু আমি ডালটা ঘিতে ভেজে নিয়েছি আমি কিন্তু আর ঘি দিচ্ছি না। আপনারা চাইলে আরও একটু ঘি কিন্তু এখানে দিতে পারেন। তো ভালো করে মিষ্টি আর গরম মশলাটাকে দিয়ে মিশিয়ে নিয়ে আরও মিনিটখানেক রান্না করে নিতে হবে। ঠিক এই রকম অবস্থায় কিন্তু এটাকে নাবিয়ে নিতে হবে। আমি মিনিটখানেক রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা নিরামিষ আলু পেঁপের তরকারি বা ডালনা যাই বলুন না কেন। গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।